আজকে যাবো আমরা জগন্নাথ মন্দির পুজো দিতে। পুরী কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখো কি সুন্দর একটা উট যাচ্ছে, এটা কিন্তু বিচে যাচ্ছে।
কোথায় জুতা রাখার জায়গা?
আর জুতো কিন্তু এই যে জমা দিতে যাচ্ছি। গাছগুলো দেখো গাইস, কি দারুণ লাগছে।
জয় জগন্নাথ।
মানে ওনার মনটা মনে হয় পানের মধ্যেই ছিল। পিসি মাকে খুঁজে বেড়াচ্ছে,
খুঁজতে গেছি আমি আর সোনার বাবা।
খুঁজে
আমি তো আপনার লগেই আসলাম। হ্যাঁ, আপনার লগে আসলে।
দেখো হনুমান, দেখো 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 ভিতর দিকে গাইস এত সুন্দর কিছু। আর এখানে দেখো দুপুরে রান্না বান্নাও কিন্তু চলছে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো আজকে হচ্ছে পুরীতে সেকেন্ড দিন আমাদের, আর আজকে যাব আমরা জগন্নাথ মন্দির পুজো দিতে, পুরীর মন্দিরে। তো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আমার একটু লেট হয়ে গেছে। তো এখন বাজে 10টা, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর সবাই রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছে, আমি শুধু বাকি রয়েছে আর জামাইবাবু। তো চলো যাওয়া যাক। যে জামাইবাবু কিন্তু রেডি হয়ে গেছে, সবাই কিন্তু বেরিয়ে গেছে। দেখো ঘর পুরো ফাঁকা। তো চলো। আর এই যে দেখো বাবা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, যারা যারা যাবে সবাই কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন নিচে যাবো, ওরা আগে রেডি হয়ে নিচে চলে গেছে। আর এই যে দিদিও কিন্তু আসছে, রেডি হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানে। জামাইবাবু রুম বন্ধ করছে ওই জন্য, আর নাহলে বেরিয়ে যেতাম আমি। তো চলো জামাইবাবু দেখা যাক কখন আসছে। দেখো কি সুন্দর একটা উট যাচ্ছে, এটা কিন্তু বিচে যাচ্ছে। উটটা সুন্দর, উটটা সুন্দর। মা, বাবা, জামাইবাবু, আমার দিদি। টোটো ঠিক করা হচ্ছে, আমরা যে পুরীর মন্দিরে যাবো ওই জন্য কিন্তু টোটো ঠিক করা হচ্ছে। দেখো এই যে আমরা কিন্তু টোটোতে বসে পড়েছি, দিদিমা আর এদিকে এই যে বাবা, আমি আর আমার সোনাই, ওদিকে জামাইবাবু আর বাবা।
কালকে মন্দিরে গেলাম, বললো 150 টাকা।
এটা হচ্ছে 150 টাকা।
রাস্তা সমেত গণিস।
এই যে আমরা কিন্তু নেমে গেছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের কাছে। এই যে তোমরা নিশ্চয়ই মন্দিরটা দেখতে পাচ্ছ, কাছ থেকে হয়তো ভিডিও টিডিও কিছু করতে পারবো না, কারণ ফোন নাকি অ্যালাউ নেই আমি শুনছি, ওই জন্য জানি না কতটা কি হয়। উফ, ফোন নিয়ে যেতে পারলে ভালোই হতো।
একদম স্টেশন পর্যন্ত। কোথায় জুতা রাখার জায়গা কি ভিতরে?
এখন আমরা কিন্তু জুতো ফোন সব জমা দিয়ে দেবো। এই যে মন্দিরে কিন্তু চলে এসেছি আমরা। কাছে এখন আমরা ফোন আর জুতো কিন্তু এই যে জমা দিতে যাচ্ছি। চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। সবাই কিন্তু জমা দিতে এসছে। এই গাছগুলো দেখো গাইস, কি দারুণ লাগছে।
শোনো, ব্যাগ দিয়ে হ্যাঁ, মোবাইল টোবাইল সব রেখে যাবি?
জয় জগন্নাথ।
পুজো দেওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে আর আমরা বাইরে বেরিয়ে গেছি। ফোনটা জমা ছিল আর এইমাত্র ফোন নিয়ে এসেছি। এই যে সব কিন্তু পিছনে আসছে, এইমাত্রই আসলাম ফোনটা নিয়ে। এই যে বাবা আর ওই মা দিদি, তোমার জুতো নিয়ে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, জুতো বাড়াও। এখন মা বসে বসে পান খাচ্ছে। আমি এতক্ষণ পান খেতে পারিনি আর এখন পান খেতে বসেছি। মন্দিরের মধ্যে তাই সব নিয়ে যেতে পারিনি।
তো ওনার মনটা মনে হয় পানের মধ্যেই ছিল। তো পুজো দিয়ে এসে এখন কিন্তু পান খেতে বসেছে। ফোনটা নিয়ে যেতে পারলে যা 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 জিনিস দেখলাম না, তোমাদের দেখাতে পারতাম ফোনটা নিয়ে। পিসি মাকে খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে।
খুঁজতে গেছি আমি আর সোনার বাবা আমি তো আপনার লগেই আসলাম। হ্যাঁ, আপনার লাগে আসলে। বাইরে বেরিয়ে কোথায় গেছিলাম? বাদল খুঁজছে, আমি খুঁজছি, বাবুর বাবা আর আমি একদিকে চলে গেছি খুঁজতে, ওই দিকে চলে গেছি।
এদের কেউ কাউকে খুঁজে পাচ্ছি না। আরে এত ভিড় হয়েছে, ওই দেখো বাবা আসছে দিদির ব্যাগ জুতো নিয়ে, কে কোথায় গেছে ভগবান জানে, কাউকে খুঁজে পাচ্ছি না। সবাই এলোমেলো হয়ে গেছে। আর ভিতরে এত ভিড় কি বলবো। ওই যে জামাইবাবু আসছে, ডুন্নু আসছে, এ তো কি খিদে পেয়ে গেছিল, খুব খিদে পেয়ে গেছিল।
মালা সবই সারাচ্ছে, ইয়ে করে চান করিয়ে সব করিয়ে তারপর ভোগ দেবে।
ওই তো নিয়ে এলে তো।
ও হনুমান দেখো দেখো দেখো, ও মা কি কিউট। দেখো বাচ্চা দুটো পিঠে করে নিয়ে যাচ্ছে কি। এই দেখো তো সব হনুমান দেখতে যাচ্ছে। ওরা তো সব বসে আছে, আর আমি একটু আসলাম ঘুরে ঘুরে তোমাদের দেখানোর জন্য। ভিতর দিকে গাইছে এত সুন্দর, কিন্তু ফোন নিয়ে যেতে পারলে না ভালো হতো। বাইরে থেকে কি দেখাবো আমি নিজেও বুঝতে পারছি না। বেশ ভালোই লাগছে বাইরের পরিবেশটা। আর এখন আবার দিদি গেল মন্দিরের ভিতরে, এত সুন্দরভাবে কাছ থেকে দর্শন করেছি, মানে কি বলবো বোঝাতেই পারছি না তোমাদের। পুজো দেওয়া কিন্তু হয়ে যাচ্ছে, আর রুমে যাচ্ছি, দেখো টোটো ঠিক করছে তার জন্য। তো আমরা তো হোটেলে চলে এসেছি, আর এখানে দেখো দুপুরে রান্না বান্নাও কিন্তু চলছে। আমরা কিন্তু সকালে টিফিন খেতে পাইনি, তো রাখা রয়েছে, আমরা এখন আজকে খাবো না। এই যে তো পুজো দিয়ে এসে লুচি আর খাইনি, দেখো মুড়ি মেখে খাচ্ছি, চানাচুর নিমকি আর চাল ভাজা দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। আর এই সন্টু খাচ্ছে, আমার মা, আমার জামাইবাবু,
জাল জাল যা যা জাল জল ঢাইলে দিয়ে আসো
জল দেবা না ওকে, ওকে জল দেবা।
আমার দিদি,
জল ঢাইলে
এই ওর মধ্যে না।
সবাই কিন্তু মুড়ি মাখা খাচ্ছে। তো চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে, এসে ড্রেস চেঞ্জ করিনি, খুবই খিদে পেয়েছে। তো এখন কিন্তু আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে। এই যে ঘর বন্ধ করে নিয়েছি আমি, আর ওরা কিন্তু সবাই চলে গেছে। আমরা খেয়ে দিয়ে কিন্তু সমুদ্রে যাব স্নান করতে। আর স্নান তো একবার হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে এসেছি। আর জাস্ট এখন ঢেউ খাওয়ার জন্য যাবো, আর একটু মজা করবো, ওই জন্য যাবো। তো চলো যাওয়া যাক। এর জন্য কিন্তু আলাদা রান্না হয়েছে, এখন ওর মাছ ভাজা ভাত হয়েছে, তো ওর জন্য কিন্তু সোনাইয়ের ভাত খাওয়ারটা আগে নিতে এসেছি। এখানে কিন্তু সবাই বসে পড়েছে, আমাদের জায়গা নেই, তার জন্য কিন্তু বসতে পারলাম না। এর পরের বারে আমরা বসবো। সোনাইয়ের জন্য খাবার এনে দিয়েছি আমি। আর সোনাইয়ের মাছে যে ছাল টালগুলো আছে, আমি বলছি খাওয়া ফেলে দেবো। এই যে বসে বসে ছাল খাচ্ছে, ওই মাছের উপরে যে ছালটা থাকে ও পেটির ওইটা।
পেটি পেটি যা নুনটা নিয়ে আয় আমার ছেলে।
দাঁড়া যাচ্ছি,
ওরে যা তাড়াতাড়ি, আমার ছেলের খাওয়া হয়ে গেল।
ছেলে নুন ছাড়া ভাত খেতে পারবে না, নুন আনতে বলবে। আমার গলাটা গাইস ঠিক হচ্ছে না। তো চলো ছেলে নুনটা নিয়ে আসি। খেতে খেতে আমরা খেতে কিন্তু বসে গেছি, এই যে আর আমি সবাই খেয়ে চলে যাচ্ছে, আমি আর দিদি লাস্টে বসলাম। পাতাও কিন্তু দিয়ে গেল। তো এই যে ডাল আর পটল চিংড়ি কিন্তু দিয়ে গেল। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বেশ ভালোই খেলাম। খাসির মাংস, পটল চিংড়ি, ডাল, চাটনি, অনেক কিছু আইটেম ছিল। তো এখন মনে হয় একটু ঘুরতে যাবো, আগে একটু 10 মিনিট বিশ্রাম করবো, তারপরে বেশ ভালোই খেয়েছি। এরা তো আগেই খেয়ে এসেছিলো, খেয়ে দে মা বাবা শুয়ে পড়েছে, জামাইবাবু, ধন্যু। চলো আমরা একটু শুই।